পীরের নাম নিলে যদি বেয়াদবি হয়, নবীর নাম নিলে টাটকা কাফের। পীরের নাম নিলে যদি বেয়াদবি হয়, আল্লাহর নাম নিলে তিনবার কাফের। আমিও পীরের মুরিদ, নবীর নাম নিছেন গুনাহ হয়েছে? পীর সাহেবের নাম নিলে বেয়াদবি হবে কেন? পীরের নাম নিলে যদি বেয়াদবি হয়, নবীর নাম নিলে টাটকা কাফের। পীরের নাম নিলে যদি বেয়াদবি হয়, আল্লাহর নাম নিলে তিনবার কাফের।
কোন কুলাঙ্গার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়ে কাফের হয়, তাহলে তার একমাত্র শাস্তি হলো তাকে হত্যা করা। বলেন, তার একমাত্র শাস্তি তাকে।
আল্লাহ রসুলের সম্মানের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, কোনো আপিল চলবে না। এই ক্ষেত্রে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত। কাদ ইত্তাফাকাল উলামাউ আন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতুহু। রাসূলুল্লাহ সম্মান মর্যাদার বিরুদ্ধে এক চুল পরিমাণ বেয়াদবি যদি কেউ করে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তার গর্দানকে উড়ায় দিতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ মানব। আল্লাহ পাক পৃথিবীতে যত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম পাঠিয়েছেন, সমস্ত নবীগণ বেগুনাহ, মাসুম, মর্যাদায় তারা অতুলনীয়, অনন্য, অসাধারণ। পৃথিবীর কোনো সাধারণ মানুষের সাথে তাদের কোনো তুলনাও চলে না, তাদের সাথে কোনো সামঞ্জস্য বিধান করাও চলে না। পৃথিবীর সমস্ত মানুষরা গুনাহগার, একমাত্র আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম ছাড়া। তাদেরকে কে মাসুম রেখেছেন? আল্লাহ পাক মাসুম রেখেছেন।
কোরআনের বিভিন্ন জায়গায় আছে বিভিন্ন কিছু, বিভিন্ন নবীরা আল্লাহ তাআলার কাছে চেয়ে নিজেরা চাইয়া আল্লাহ তাআলার থেকে নিছেন। আর ওই একই জিনিস আমাদের নবীর বেলায় আল্লাহ তাআলা তিনি না চাইতেই আল্লাহ তাআলা নিজে দিছেন।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের সম্পর্কে কয়েকটি, বেশি না কয়েকটি হাদিস আপনাদের এবং কোরআনের আয়াত আপনাদের সামনে পেশ করব। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আপনাকে মুসলমানদের সারা পৃথিবীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছি, সারা পৃথিবীর জন্য। ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার জিকিরকে উঁচু করেছি। জিকিরকে উঁচু করা মানে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জাম্মাল ইলাহ ইসমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা ইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুআযযিনু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুআজ্জিন যতবার আজান দেয় ততবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের সাথে মুহাম্মদ নামটি উচ্চারিত হয় সারা পৃথিবীতে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, রাফা'না লাকা যিকরাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা সাইয়্যিদু উলদি আদম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের মাঠে সকল আদম সন্তানের সর্দার হব আমি। ওয়া আউয়ালু মান ইউনশাক্কু আনহুল কবর, এবং কবর থেকে সর্বপ্রথম বের করা হবে আমাকে, সর্বপ্রথম শাফাত করব আমি, সর্বপ্রথম শাফাত গ্রহণ করা হবে আমার। কিয়ামতের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকাম মাহমুদ এবং জান্নাতে ওসিলা দান করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, কেউ যদি আজানের পর মুয়াজ্জিন যা বলে তারপরে দরুদ পাঠ করে এবং আজানের পরের দোয়া পাঠ করে, তাহলে তার জন্য শাফাত করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আর সে যদি আমার জন্য ওসিলা চায়, ওই দোয়ার মধ্যে আমরা ওসিলা চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সে ওসিলা কি? জান্নাতের সর্বোচ্চ জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওহিয়া আকরাবু আমকিনাতিল জান্নাহ ইলাল আরশ, আরশের সবচেয়ে নিকটবর্তী জায়গা হচ্ছে ওসিলা। এই ওসিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা করেন যে আরজু আনা কুনা আনা হুয়া, যে ওই ওসিলা সর্বোচ্চ জায়গায় আমাকে স্থান দেওয়া হবে, তোমরা না আজানের পরের দোয়ায় আমার জন্য ওসিলা চেও। আর যে আমার জন্য ওসিলা এবং মাকামা মাহমুদ চাইবে তার জন্য শাফাত করা আমার জন্য ওয়াজিব হবে। মাকামা মাহমুদ কি? কিয়ামতের মাঠে যখন কেউ কথা বলতে পারবে না, আদম, ঈসা, মুসা, নূহ, ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সবাই যখন অপারগতা প্রকাশ করবে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীবাসীর পক্ষ হয়ে প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলবেন এই মর্মে যে আল্লাহ আপনি বিচার শুরু করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই দিন হাইবাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই দিন তার আত্মমর্যাদা, তার আত্মসম্মান এত বেশি থাকবে যে সারা পৃথিবীতে সবাই আতঙ্কে থাকবে। নবীরাও, আদম আলাইহিস সালাম বলবেন, কদ গাযিবা রাব্বি, আজকে আমার প্রতিপালক আমার প্রতি এত রাগান্বিত, ইতিপূর্বে এত রাগান্বিত কোনোদিন হননি। একই উত্তর সব নবীর হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাইবাতের কারণে, আত্মমর্যাদা, আত্মসম্মানের কারণে। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ এটা বলার সাহস করবে না যে আল্লাহ আপনি বিচার শুরু করেন। সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে এই কথা বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফুযযিলাত আলাল আম্বিয়া, ফুযযিলতু আলাল আম্বিয়া, নবীদের উপর আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে কয়েকটি বিষয়। জাওয়ামিউল কালিম, অল্প কথায় বেশি ভাব প্রকাশ। অনুসৃত বির রুব, এখানে বসে থাকলো এক মাস দূরের পথে যে আছে ও ভয় পাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাইবাতকে দেখে। ওয়া উহিল্লাত লিয়াল গানাইম, গনিমতের মাল আমার জন্য হালাল করা হয়েছে। ওয়া জুইলাত লিয়াল আরদু তাহুরা ওয়া মাসজিদা, সারা পৃথিবী আমার জন্য মসজিদ করে দেওয়া হয়েছে।